করকরা একেবারে ঝনঝন করতেছে হলুদ।
এই যে ভাই দেখেন, এই হলুদ না কইরা বাকিটা এখানে রেখে দেখাই দেব।
ওকে, এই হ্যাঁ ওকে, বাকিটা কিন্তু রেখে কিন্তু দাঁড়ান, দেখে নেই। এই যে দেখেন, এবার বসান। দেখেন মানে এই করকরা হলুদ কিন্তু মেইলেই কিন্তু বাঙানো কিন্তু সম্ভব না, অনেক সময় সমস্যা কিন্তু হয়। জুহানি ভাই বলতেছেন এইগুলো নাকি হবে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো।
এই যে ভাই সব থাকবে ভাই, কোনো অংশে কম থাকবে না।
আচ্ছা আচ্ছা, দেখি কেমন হয়েছে।
এই দেখেন ভাই,
দেখেন দিছিলাম কি হয়েছেটা কি, আমরা কিন্তু দর্শক ও
ভাই এই দিছি না, আর এই যে দেখেন ডাইলা দি ভাই, এই যে ঢেলে দেই, হালকা করে ঢেলে দেই।
ঢেলে দেই একেবারে। দেখেন দেখেন একেবারে টেলকম
এই দেখেন ভাই পুরা তেলকম পাউডার ফুদিছি উড়ে যাবে। এই দেখেন যে ভাই,
না না ফুতে দরকার নাই, আপনি এখান থেকে দেখান দর্শকদেরকে। এই যে একটু নাড়াচাড়া করে দেখান, ভিতরে গোড়া গোড়া আছে কিনা আমরা দেখাবো।
ভাই দেখেন কিছু আছে কিনা,
দেখেন কতটা সুন্দর কিন্তু চমৎকার কিন্তু হলুদগুলা কিন্তু টেলকম পাউডার হয়েই গেল।
পুরা এই ছিল এই তেলকম পাউডার ভাই,
ওকে দেখেন মানে কতটা চমৎকার ভাবে একেবারে ভাই হইব তো, গলা শুকাবে একেবারে, গলাটা ঠান্ডা হবে তো।
100% হবে ভাই, অবশ্যই হবে ভাই। যেটার মধ্যে হলুদ হয়ে গেছে এর মধ্যে ভাই পেঁপে যদি জুস না হয় তাহলে কি এটা ব্লেন্ডার? একটু ঢেলে দিই ভাই, এই যে একটু ঢেলে দিলাম।
ওকে ঢেলে দেন, একটু ঢেলে দেন, পুরাটা দেওয়ার দরকার নাই।
এই দেখেন,
একেবারে দেখেন, উফ কালারটা জাস্ট দেখেন। ওকে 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 ওকে, দেখেন কতটা সুন্দর, কিছুই নাই।
দেখছেন কিছু আছে ভাই? ব্লেড কিন্তু থাকবে 6টা, স্টেনলেস স্টিল অরিজিনাল।
6টা অরিজিনাল।
এই যে দেখেন ভাই, এখানে কয়টা ব্লেড আছে ভাই?
দেখেন
এখানে কিন্তু ভাই 8টা ব্লেড আছে, 8টা ব্লেড আছে স্টেনলেস স্টিলের ভাই।
8টা ব্লেড কিন্তু হবে স্টেনলেস স্টিলের।
জি, এটা হচ্ছে আপনার আদা রসুন পেঁয়াজ মাংস কিংবা চালের গুঁড়া হলুদের গুঁড়া, মানে ভিজা আইটেমটা এটাতে করবেন ভাই। এটা জার থাকবে 3টা।
ওকে, জারগুলো হাতে নেবেন।
এই যে এটা হচ্ছে জুসার জার, এটা হচ্ছে আদা রসুন পেঁয়াজ মাংস কিংবা চালের গুঁড়া, 4টা ব্লেড স্টেনলেস স্টিল, আর এটা হচ্ছে শুকনা টাইপের ভাই।
ওকে ওকে ওকে, সামনে রমজানকে কেন্দ্র করে আমরা সবাই যেটা নিয়ে চিন্তা করি সেটা হচ্ছে আমার বাসায় একটা ভালো মানের ব্লেন্ডার লাগবে, যেটার মধ্যে আমি মশলা থেকে শুরু করে এই যে হলুদগুলা, করকরা হলুদ, এই যে রমজানের প্রধান উপকরণ বেসন, জুস, কলিজা ঠান্ডা করার জন্য, এইগুলার জন্য কিন্তু একটা কোয়ালিটিফুল কিন্তু ব্লেন্ডার কিন্তু আমরা সবাই কিন্তু খুঁজি। তো বরাবরের মতো রয়েছি জুহানি এন্টারপ্রাইজে, আমাদের সাথে কামাল ভাই আছেন। কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনার এখানে আসার পরে আমার আসলে মনটা খুব ফুরফুরা, because প্রত্যেকে কিন্তু চায় একটা ভালো মানের ব্লেন্ডার, কিন্তু ভাই দেখতেছি অনেকগুলা মডেল আছে, আসলে স্পেশাল কোনো ফিচার আছে কিনা?
জি ভাই, এটা তো অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়াও ভাই আজকে যে ব্লেন্ডার নিয়ে আসছে ভাই মিয়াকোর, এই ব্লেন্ডারগুলো মধ্যবিত্ত থেকে শুরু করে যারা নিম্নবিত্ত উচ্চবিত্ত সবার জন্য ভাই নিয়ে আসছি, সবাই ইউজ করতে পারবে, সবার করার ক্ষমতার মধ্যে থাকবে ইনশাআল্লাহ, একেবারে অর্ধেক দামে ভাই, স্পেশাল ডিসকাউন্ট ভাই, সামনে মাহে রমজান উপলক্ষে।
সবার জন্য একেবারে অর্ধেক দামে। ওকে দেখেন এইটা মডেলটার নাম হচ্ছে
এটা মডেল হচ্ছে টার্বো ভাই, টার্বো 1100 ওয়াট।
টার্বো, এইটা হ্যারিয়ার।
এটা হচ্ছে হ্যারিয়ার, হ্যারিয়ার ভাই, যার কিন্তু 3 জার 1000 ওয়াট।
দেখেন গাড়ির একটা মডেল, 1000 ওয়াট।
জি, আর এটা হচ্ছে BMW ভাই 1400 watt.
ওকে, BMW 1400 watt.
আর সবচেয়ে স্পেশাল ভাই 1250 ওয়াটের মধ্যে 4 জারের প্রাইস গুলো কিন্তু ভাই ধামাকা থাকবে ইনশাআল্লাহ।
ওকে, চার্জারের থাকবে তো,
তবে কথা বলার আগে কাজ শুরু করে দিই ভাই।
কথা কম হবে। আগে এই যে করকরা পাথর, এই পাথরটাকে আমাকে ট্যালকম পাউডার বানাতে হবে।
জি ইনশাআল্লাহ।
যদি হয় তাহলে আমার দর্শকরা যারা আছেন আশা করি রেসপন্স করবে।
জি
আর যদি না হয় তাহলে ভাই কিছু করার নাই, জিনিস ভালো না, আমরাও নিব না।
ইনশাআল্লাহ হবে। এই যে ভাই শুরু করে দিই তাহলে, কথা কম কাজ বেশি ভাই।
চলেন শুরু করে দেন। ওকে, এটার মধ্যে করবেন হবে তো ভাই?
অবশ্যই ভাই, আগে হলুদটা করি তারপরে জুসটা করে দেখাই দিব।
ওকে ওকে, আগে হলুদটা কিন্তু দেখেন ভাই, দাঁড়ান আগে দেখি খালি আসেনি।
এই দেখেন লইলাম ভাই, বিসমিল্লাহ।
দেখেন ভিতরে কিন্তু খালি কিন্তু আছে, কড়কড়া একেবারে ঝনঝন করতেছে হলুদ।
এই যে ভাই দেখেন, এই হলুদ না কইরা বাকিটা এখানে রেখে দেখাই দেব।
ওকে, এই হ্যাঁ ওকে, বাকিটা কিন্তু রেখে কিন্তু দাঁড়ান দেখে নেই। এই যে দেখেন, এবার বসান। দেখেন মানে এই করকরা হলুদ কিন্তু মেইলেই কিন্তু বাঙানো কিন্তু সম্ভব না, অনেক সময় সমস্যা কিন্তু হয়। জুহানি ভাই বলতেছেন এইগুলো নাকি হবে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো।
এই যে ভাই
ভাই হইতেছে
অবশ্যই ভাই 100% হইতেছে ভাই,
100%
100% হবে ভাই ইনশাআল্লাহ ভাই।
লাইভে কিন্তু
লাইভে ভাই দেখেন ভাই, ক্যামেরা ঘুরায়েন না
না,
ভাই, হয়ে গেছে তো?
সাউন্ড কমে গেছে তো আসলেই ভাই, কিন্তু হুন্ডার মতো গিয়ার দিলেন না তো, বন্ধ করে তার আগে ভাই হুন্ডার মতো তো ভাই গিয়ার দিলেন না,
হ্যাঁ হয়ে গেছে ইনশাআল্লাহ ভাই, হয়ে গেছে ভাই। ভাই বন্ধ করে দিই ভাই, গিয়ার লাগে না, এমনিতে হয়ে যায়, গিয়ারও দেওয়া যায়।
গিয়ার দেওয়া যায়? দেখি দেন তো একটু।
এই যে লাগাই দিলাম, এই যে সাথে গিয়ার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পাস করা যায়।
সব থাকবে ভাই, কোনো অংশে কম থাকবে না।
আচ্ছা আচ্ছা, দেখি কেমন হয়েছে।
এই দেখেন ভাই,
দেখেন দিছিলাম কি হয়েছেটা কি, আমরা কিন্তু দর্শক ও
ভাই এই দিছি না, আর এই যে দেখেন ডাইলা দি ভাই, এই যে ঢেলে দেই, হালকা করে ঢেলে দেই।
ঢেলে দেই একেবারে। দেখেন দেখেন একেবারে টেলকম
এই দেখেন ভাই পুরা তেলকম পাউডার ফুদিছি উড়ে যাবে। এই দেখেন যে ভাই,
না না ফুতে দরকার নাই, আপনি এখান থেকে দেখান দর্শকদেরকে। এই যে একটু নাড়াচাড়া করে দেখান, ভিতরে গোড়া গোড়া আছে কিনা আমরা দেখাবো।
ভাই দেখেন কিছু আছে কিনা,
দেখেন কতটা সুন্দর কিন্তু চমৎকার কিন্তু হলুদগুলা কিন্তু টেলকম পাউডার হয়েই গেল।
পুরা এই ছিল এই তেলকম পাউডার ভাই,
ওকে, এবার তাহলে জুসটা করেন, কারণ এই ব্লেন্ডারে যদি এই ধরনের কড়কড়ে হলুদ যদি হয়, বেসন তো কোনো বিষয় না।
বিষয়ই না ভাই,
দেখি জুসটা কেমন হয়, একেবারে পাকা পেঁপে খাবেন আর মনটা কিন্তু জুড়াবেন। যারা অবশ্যই রমজানের মধ্যে কিন্তু ফলের কিন্তু একটা এনার্জি কিন্তু আলাদাভাবে কিন্তু তৈরি করে আমাদের শরীরে, আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু এই চমৎকার কিন্তু এই মডেলের কিন্তু ব্লেন্ডারটাও কিন্তু নিতে পারবেন।
জোরাবে। এই যে ভাই,
দেখেন খুব সুন্দরভাবে কিন্তু দিয়ে দিলেন। ভাই লক করছেন?
ভাই লক তো অবশ্যই করবো, লক না হলে কেমনে হবে
আচ্ছা আচ্ছা, লক কিন্তু করা কিন্তু হয়েছে। পানি একটু দিয়ে দেন না, তাহলে তো লাগবেই পানি।
ভাই। একটু পানি দিই ভাই ইনশাআল্লাহ ভাই, হালকা একটু দিলাম ভাই।
ওকে ওকে ওকে, পানি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। দেখেন কত সুন্দরভাবে কিন্তু দেখেন একেবারে আমরা কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি।
এই দেখেন ভাই, এই যে লক করে দিলাম না,
দেখেন মানে কতটা চমৎকার ভাবে একেবারে ভাই হইব তো, গলা শুকাবে একেবারে, গলাটা ঠান্ডা হবে তো।
100% হবে ভাই, অবশ্যই হবে ভাই। যেটার মধ্যে হলুদ হয়ে গেছে এর মধ্যে ভাই পেঁপে যদি জুস না হয় তাহলে কি এটা ব্লেন্ডার?
কালারটা জাস্ট দেখেন, মাথা নষ্ট কালার কিন্তু হবে, খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন। যারা অবশ্যই এই ধরনের ব্লেন্ডার নিতে চান অবশ্যই নিতে পারেন।
হয়ে গেছে ভাই, হয়ে গেছে ভাই, অবশ্যই ভাই।
গলাটা ঠান্ডা হবে তো। ওকে, আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো এই যে গ্লাস।
এই যে ভাই নেন, একটু ঢেলে দিই ভাই, এই যে একটু ঢেলে দিলাম।
ওকে, ঢেলে দেন, একটু ঢেলে দেন, পুরাটা দেওয়ার দরকার নাই।
এই দেখেন,
একেবারে দেখেন, উফ কালারটা জাস্ট দেখেন। ওকে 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 ওকে, দেখেন কতটা সুন্দর, কিছুই নাই।
দেখছেন কিছু আছে ভাই? ব্লেড কিন্তু থাকবে 6টা, স্টেনলেস স্টিল অরিজিনাল।
6টা অরিজিনাল। ওকে, জার থাকবে কয়টা?
জার থাকবে ভাই এটাতে 4টা স্পেশাল জার। এই দেখেন একটু বলে দিই ভাই,
ওকে, আমরা দ্রুত দেখাবো। এই যে দেখেন,
এই যে দেখেন ভাই এখানে কয়টা ব্লেড আছে ভাই?
দেখেন
এখানে কিন্তু ভাই 8টা ব্লেড আছে, 8টা ব্লেড আছে স্টেনলেস স্টিলের ভাই।
8টা ব্লেড কিন্তু হবে স্টেনলেস স্টিলের।
জি, এখানে থাকবে 6টা ব্লেড।
ওকে, 6টা ব্লেড।
এছাড়া এটার সাথে এই যে আরেকটা আছে ভাই, এই দেখেন এটা হচ্ছে আপনার আদা রসুন পেঁয়াজ মাংস কিংবা চালের গুঁড়া হলুদের গুঁড়া, মানে ভিজা আইটেমটা এটাতে করবেন।
ওকে, করতে পারবেন।
আর সবচেয়ে ছোট আইটেম হচ্ছে যেটাতে করবেন, এটাতে থাকবে আপনার 4টা ব্লেড, মানে যে কোনো শুকনো আইটেম এটাতে, ভিজা আইটেম এটাতে, আর নর্মাল জুস টুস করলে এটাতে, আর special fresh juice normal juice, মানে জুসের যার স্পেশালি আলাদা একটা দেওয়া আছে ভাই।
4টা ব্লেড। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস থাকবে
এটা প্রাইসটা থাকবে অনলি ধামাকা অফার ভাই, মাহে রমজান উপলক্ষে অফার প্রাইসটা পাচ্ছেন মাত্র 5800 টাকা,
মাত্র 5800 টাকায় কিন্তু মিয়াকোর কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
5800 টাকা। জি, ওয়াট হবে 1250 ওয়াট, 100%।
ওকে ওকে, 100%।
জি
এরপরে দেখেন এই পাশে BMW model, এইটার মধ্যে কিছু করার দরকার নাই, কারণ যেহেতু হলুদ যেহেতু হয়ে গেছে, আশা করি এটাতেও হবে।
হয়ে গেছে ইনশাআল্লাহ ভাই।
ওকে, প্রাইস থাকবে, জার থাকবে।
ভাই এটা জার থাকবে 3টা।
ওকে, জারগুলো হাতে নেবেন।
এই যে এটা হচ্ছে জুসার জার, এটা হচ্ছে আদা রসুন পেঁয়াজ মাংস কিংবা চালের গুঁড়া, 4টা ব্লেড স্টেনলেস স্টিল, আর এটা হচ্ছে শুকনা টাইপের ভাই।
ওকে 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 ওকে,
এটা প্রাইসটা থাকছে অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা সারা বাংলাদেশ।
5000 টাকা সারা বাংলাদেশ। ওকে,
এটা হচ্ছে ওয়াট হবে 1400 ওয়াট। এই দেখেন 100% কপার মোটর ভাই, আমার মুখের কথা না ভাই, কোম্পানি লিখেছে, ভিতরেও আছে 100%।
1400 ওয়াট। ওকে, কোম্পানি লিখে দিছে, ভিতরে আছে।
জি, আর নিচে তো একটা সার্কিট ব্রেকার থাকবেই ভাই, যদি কখনো মোটর গরম হয়ে যায় এটা অটো বন্ধ হয়ে যাবে ভাই।
ওকে, অটো বন্ধ হবে।
এই দেখেন এগুলো প্রত্যেকটাতেই থাকবে।
ওকে, খুব চমৎকার। আচ্ছা, এরপরে যে এটার প্রাইস কত বললেন?
এটা প্রাইস মাত্র 5000 টাকা ভাই, অফার প্রাইস।
মাত্র 5000 Offer price.
তারপর যেটা আছে ভাই, এটা হচ্ছে মাত্র 1000 ওয়াট।
1000 ওয়াট।
1000 ওয়াট বলছি না ভাই, আজকে নিম্নবিত্ত মধ্যবিত্ত যারা আছে তারাও ইনশাল্লাহ নিতে পারবে, তাদের জন্য ভাই আগে একটু কাজ করি তারপরে বলে দিই, একটু হলুদটা করে দে ভাই, এই বাকি যেটা আছে
ওকে, আবার কি করবেন এটার মধ্যে? না না না, আপনি ডাবলি করেন, হলুদ তো হয়েছে, ডাবলি হইলে আশা করি সবই হবে।
ভাই।
মানে আপনি কি
আর কি কোন ভাই, এটাতে হলুদ হয় হ।
আরে হলুদ, আচ্ছা যেহেতু আপনি বলতেছেন, দেখি হলুদ হয় কিনা ভাই, লাইভে কিন্তু মান সম্মান থাকবো তো।
এই দেখেন ভাই, ভাই ভাই ইনশাল্লাহ থাকবে, মানে অবশ্যই থাকবে।
দেখি করকরা হলুদ দিচ্ছেন নি, করকরা কিন্তু হলুদ কিন্তু দিছে।
এই দেখেন ভাই করকরা হলুদ, এই যে ভাই করকরা হলুদ দিয়ে দিছি, না ওটি থাক দেখাই দিব না।
ওকে, দিয়ে দেন, এগুলোও দিয়ে দেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন।
এই যে ভাই এটা সাইডে রাখলাম।
ওকে,
এই যে ভাই ঢেলে দিলাম, এবার খুলে নিয়ে এই যে বসাই দিছি ভাই, দেখেন 1000 ওয়াট কিন্তু ভাই, 1000 ওয়াট, এগুলো 100% 1000 ওয়াট।
আচ্ছা ঢেলে দিলেন। 1000 ওয়াট কাজ হবে তো? দেখেন ভিতরে কিন্তু দেখেন হলুদ কিন্তু আছে।
এই দেখেন ভাই, এই যে আস্ত হলুদ ভাই, দিয়ে দিই বিসমিল্লাহ। ও এটা লাইনটা একটু ওপেন করে দিই ভাই।
ওকে লাইনটা দিয়ে, ওকে লাইনটা দিয়ে দেন।
হ্যাঁ এই যে এই যে এই যে powder, talcum powder, Talcum powder
Talcum powder. দেখেন তুফান কিন্তু শুরু হয়ে গেছে।
ভাই, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, বন্ধ করেন।
এই সাইডে চাইলে আপনি পুশো ইউজ করতে পারবেন।
ওকে
এই যে এই যে ভাবে 20 সেকেন্ড চালাবেন, 5 সেকেন্ড অফ রাখবেন ভাই।
ওকে হয়ে গেছে।
হয়ে গেছে, একটু খুলে দিই। হয়ে গেছে মানে এই দেখেন না, ট্যালকম পাউডার, এই দেখেন ডাইলে দিলাম ভাই,
ট্যালকম পাউডার। ও দেখেন ডালেন। আরে ভাই দেখেন মানে ট্যালকম পাউডার কিন্তু হয়ে গেছে, মানে না দেখেন।
একেবারে ট্যালকম পাউডার ভাই। দেখেন কিছু আছে, এই দেখেন হয়েছে না ভাই, 100% হবে ভাই।
হুম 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 ওকে প্রাইস রাখছেন
প্রাইস থাকতেছে মাত্র 4800 টাকা ভাই, 4800 টাকা মাত্র ভাই, 4800 টাকা সারা বাংলাদেশ।
4800 টাকা। দেখেন সারা বাংলাদেশ। কয়টা জার থাকবে?
এটা যা থাকবে তিনটা ভাই।
তিনটা।
এই দেখেন এটা হচ্ছে সবচেয়ে ছোট জারটা, আর এটা হচ্ছে আপনার আদা রসুন পেঁয়াজ মাংস কিংবা চালের গুঁড়া হলুদ গুঁড়া, এই যেটাতে করবেন ভাই, বুঝতে পারছেন?
ওকে ওকে হ্যাঁ
আর এছাড়া আরেকটা জার আছে ভাই, এই যে এটা হচ্ছে জুস লাসি আইস ক্রাশ সবকিছু হবে ভাই।
এই যে দেখেন এই কিন্তু আর একটা জার, এটাও কিন্তু থাকবে। ওকে প্রাইস থাকতেছে মাত্র 4800 টাকায় কিন্তু এই চমৎকার ভাইরাল।
ভাই মাত্র 4800 টাকায়। এগুলোতে কিন্তু 8টা ব্লেড করে থাকবে ভাই, 4টা ব্লেড, 8টা ব্লেড, 4টা ব্লেড।
ওকে এই পাশে কিন্তু আরো একটা মডেল কিন্তু আছে, যারা এই মডেলটা নেবেন এটার নাম সম্ভবত টার্বো।
জি টার্বো, এটা প্রাইস থাকবে মাত্র 100 টাকা কম, মাত্র 4700 টাকা।
ওকে প্রাইস থাকবে মাত্র 4700 টাকা।
পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে অথবা আমাদের প্রবাসী ভাইরা যদি অর্ডার করতে চায় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা এই দুই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো সব কিছু দেওয়া আছে। আমাদের দোকান দেখে, আমাদের প্রোডাক্ট দেখে অথবা আমি ভিডিও জি করছি আমাকে দেখে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মাত্র 200 টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন
ওকে গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিবেন।
ভাই। প্রত্যেকটা মালের গ্যারান্টি থাকবে 1 বছর, মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর ওয়ারেন্টি থাকবে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে ওকে দর্শক যারা চমৎকার এই ব্লেন্ডারগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুহানি ভাই।
জি ইনশাল্লাহ, সালামু আলাইকুম, ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো আপডেট ভিডিওতে।